Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের ক্লাসে আমরা ক্লাস সেভেনের পরিবেশ বিজ্ঞান থেকে জীবন বিজ্ঞানের যেটা অংশ সেকেন্ড ইউনিট টেস্টের মধ্যে রয়েছে চ্যাপ্টার নাম্বার সিক্স, পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া, এটা আমরা স্টার্ট করব। অলরেডি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের যেটা আলো চ্যাপ্টার ছিল সেটা আমরা কমপ্লিট করে দিয়েছি এবং ইউটিউবের মধ্যে তোমরা কিন্তু নোটসগুলো পেয়ে যাবে। নোটস থেকে তোমাদের ক্লাসগুলো দেওয়া হয়েছে, যারা সেই ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নিও। আমরা তাহলে page number one seventy five open করবো, তোমরাও কিন্তু এটা বের করবে। দেখো আমাদের এখানে বেশ কিছু সাব ইউনিট রয়েছে, তার মধ্যে থেকে আমরা মূল, গাছের মূল যেটা সেটা আমরা পড়বো আজকের ক্লাসে। আমরা জানি যে গাছের মধ্যে মূলত দুটো অংশ রয়েছে, এক হচ্ছে মাটির নিচে যে অংশ সেটা হচ্ছে মূল, যেটা আলোর বিপরীত দিকে বাড়ে বা বৃদ্ধিপ্রাপ্ত বৃদ্ধিপ্রাপ্ত হয়। আর দুই নম্বর হচ্ছে মাটির উপরে থাকা অংশ, যেটাকে বলা হয় বিটপ অংশ। বিটপ অংশ, সেই বিটপ অংশের মধ্যে কাণ্ড, পাতা, ফুল, ফল সবগুলো কিন্তু থাকে। ওকে, এবার এখানে দেখো কিছু জায়গা রয়েছে, যেমন গাজর, বিট, আলু, আদা, মূলো, এগুলোর মধ্যে কোন কোনগুলো হচ্ছে মূল আর কোনগুলো হচ্ছে গাছের কাণ্ড। জেনারেলি আমরা জানি যে মাটির নিচে যেগুলো থাকে সেগুলোকে সেগুলো হচ্ছে গাছের মূল, আর মাটির উপর যেগুলো থাকে সেগুলো হচ্ছে গাছের কাণ্ড। কিন্তু সব ক্ষেত্রে সেটা নাও হতে পারে। কেমন? মূলের এবং কাণ্ডের বেশ কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো আমরা যত ক্লাস এগোবে তত আমরা কিন্তু দেখব। এগুলোর মধ্যে মনে রাখবে গাজর যেটা সেটা কিন্তু হচ্ছে গাছের মূল, গাজরটা হচ্ছে গাছের মূল। দুই নম্বর বিট, বিটটাও হচ্ছে গাছের মূল। কেমন? আলু সেটা মাটির নিচে থাকে, অথচ এটা এক ধরনের কাণ্ড, এটা হচ্ছে মৃদগত কাণ্ড। কেমন? বা মৃদবর্তী, মাটির নিচে থাকা কাণ্ড। কেমন? তাহলে এটা হচ্ছে কি? এটা হচ্ছে কাণ্ড। নেক্সট আদা, আদাটাও কিন্তু গাছের মূল নয়, এটা কিন্তু গাছের কি? কাণ্ড। মূলো, মূলোটা কিন্তু অবশ্যই গাছের মূল। কেমন? কিছু কিছু জায়গা আমি টেক্সটবুক থেকে দেখিয়ে দিচ্ছি, এরপর আমরা অবশ্যই যে জায়গাগুলো আছে আমাদের নোটসের মধ্যে যেগুলো প্রশ্ন আসে তোমাদের সেগুলো আলোচনা করব। ওকে, দেখো প্রথম আমাদের আজকে নোটসের মধ্যে যেটা প্রশ্ন সেটা হচ্ছে মূলকে চেনার উপায় লেখো অথবা মূলের বৈশিষ্ট্য লেখো। মূলকে আমরা কিভাবে চিনব বা মূলের যে বৈশিষ্ট্য সেগুলো কি কি? মূল প্রধানত দেখো আলোর বিপরীতে বাড়ে, অর্থাৎ মাটির নিচে থাকে। দুই নম্বর, মূল সাধারণত বর্ণহীন হয়, কিন্তু গাজর, মূলো মূলোর ক্ষেত্রে সেটা বর্ণহীন, গাজরের ক্ষেত্রে সেটা কিন্তু রঙিন, কেমন? কিন্তু জেনারেলি বেশিরভাগ উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু মূলটা বর্ণহীন, কালারলেস হয়। মূলের মধ্যে কোনো পর্ব, পর্ব মধ্য, মুকুল থাকে না। পর্ব, পর্ব মধ্য কি? ধরো বাঁশ গাছের ক্ষেত্রে বাঁশ গাছের কাণ্ড যদি আমি ভাবি, বাঁশ গাছের ধরো একটা কাণ্ড, এইখানে একটা বন্ধ জায়গা থাকে, এখানে একটা বন্ধ জায়গা থাকে, মাঝখানে ফাঁপা ফাঁপা অংশ থাকে, তাই না? এটা একটা বন্ধ জায়গা, এই জায়গাটা বন্ধ থাকে। তাহলে এই যে বন্ধ বন্ধ যে জায়গাগুলো থাকে সেগুলো হচ্ছে পর্ব, যেখান থেকে শাখা প্রশাখা বেরো হয়, কেমন? আর দুটো পর্বের মাঝে যে ফাঁকা জায়গা, এই দুটো পর্বের মাঝে ফাঁকা জায়গা, এই দুটো পর্বের মাঝে যে ফাঁকা জায়গা সেগুলোকে বলা হয় পর্ব মধ্য। আর মুকুল তোমরা জানো, মুকুল এখন আমের সময়, মুকুল অনেক আগেই চলে এসেছে, এখন তো আম অনেকগুলো বড় হয়ে গেছে, তাহলে সেই মুকুল, ওকে। তাহলে এইগুলো কাণ্ডের মধ্যে থাকে, মূলের মধ্যে কিন্তু পর্ব, পর্ব মধ্য, মুকুল এগুলো থাকে না। নেক্সট হচ্ছে মূলের নিচে টুপির মতো অংশ থাকে, সেটাকে বলা হয় মূলত্র। এই যে মূলের নিচে এই জায়গাতে একশো ছিয়াত্তর পেজে রয়েছে, এইখানে টুপির মতো একটা অংশ থাকে যেটা মাটি ভেদ করে মূলটাকে মাটির নিচে যেতে সাহায্য করে, এটাকে বলা হয় মূলত্র। আর এর কিছু উপরে এই জায়গাতে রোয়া রোয়া অংশ থাকে, সেগুলোকে কি বলা হয়? মূলরোম বলা হয়। এরপরে নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে যে স্থানিক মূল এবং অস্থানিক মূল কি? দেখো কিছু কিছু উদ্ভিদের ক্ষেত্রে, যেমন দেখো ডাঁটা শাক বলা হয়েছে, ডাঁটা শাক একটা প্রধান মূল, একটা প্রধান মূল থেকে অন্যান্য শাখামূল বেরোয়, ওই প্রধান মূলকে স্থানিক মূল বলে। মানে এমনিতে ভ্রূণমূল থেকে যে মূলগুলো বের হয়, ভ্রূণমূল এবং ভ্রূণ মুকুল অংশ আছে, ভ্রূণের মধ্যে দুটো অংশ থাকে। ভ্রূণ মানে যেখান থেকে পরবর্তীকালে উপরের দিকে এবং নিচের দিকে দুটো অংশ বের হয়, নিয়ে কাণ্ড এবং নিচের দিকে মূল তৈরি হয়, সেই ছোট্ট যেটা অংশ আদি যে অবস্থা সেটা হচ্ছে ভ্রূণ। এবার ভ্রূণের মধ্যে যেখান থেকে মূল তৈরি হয় সেটা বলা হয় ভ্রূণমূল, আর যেখান থেকে মুকুল তৈরি হচ্ছে, কাণ্ড শাখা প্রশাখা তৈরি হচ্ছে সেটা হচ্ছে ভ্রূণ মুকুল। যাই হোক, ভ্রূণমূল থেকে যদি মূলটা তৈরি হয় তাহলে সেটাকে আমরা বলবো স্থানিক মূল, মানে ভ্রূণমূল থেকে জেনারেলি মূলটা তৈরি হয়। কাদের ক্ষেত্রে? এখানে ডাঁটা শাক বলেছে, তাছাড়া আম, কাঁঠাল এগুলোতে কিন্তু মানে স্থানিক মূল দেখতে পাওয়া যায়। আর কিছু কিছু থাকে অস্থানিক মূল, মানে ভ্রূণমূল থেকে সেই মূলগুলো বেরোয় না, অন্য জায়গা থেকে, কেমন প্রধান মূল নেই, অন্য কোনো জায়গা থেকে, কাণ্ডের গোড়া থেকে হতে পারে। পাথরকুচির ক্ষেত্রে আমরা দেখেছি পাতার ধারে ধারে কিনারা বরাবর সেখান থেকে একগোছা মূল বের হয়, কেমন ধানের ক্ষেত্রেও সেরকম প্রধান মূল, একটা বড় প্রধান মূল কিন্তু থাকে না, গুচ্ছ মূল থাকে। এই গুচ্ছ মূলগুলো কিন্তু এক ধরনের অস্থানিক মূল। তাহলে যে সমস্ত মূলগুলো দেখো এখানে কি হচ্ছে, ভ্রূণমূল ছাড়া ভ্রূণমূল ছাড়া গাছের অন্য অংশ যেমন কাণ্ডের গোড়া, পাতা, এখান থেকে একগুচ্ছ সরু চুলের মতো মূল বেরোয়, সেগুলোকে বলবো আমরা অস্থানিক মূল। ধান, গম, ভুট্টা, পাথরকুচি, ঘাস ইত্যাদি উদ্ভিদ উদ্ভিদে দেখা যায়। এবার ভ্রূণমূল ভ্রূণমুকুল কি এবং তাদের কাজ সেটা আমরা দেখব। এখানে বলছে ভ্রূণাক্ষে ভ্রূণাক্ষের যে অংশ থেকে মূলতন্ত্র গঠিত হয়, মানে মূলের সমস্ত অংশ, মূল, শাখামূল, প্রশাখামূল, পুরো অংশগুলো তৈরি হয়, মূলত্র, মূলরোম সবগুলো তৈরি হয়, মানে মূলতন্ত্র বলছে। তাহলে ভ্রূণাক্ষের যে অংশ থেকে মূলতন্ত্র গঠিত হয় তাকে বলা হয় ভ্রূণমূল। আর যেখান থেকে বিটপতন্ত্র, মানে বিটপ মানে কাণ্ড, শাখা প্রশাখা তৈরি হয়, সেগুলোকে বলা হয় ভ্রূণ মুকুল। তাহলে যে অংশ থেকে তৈরি হচ্ছে মূলতন্ত্র তাকে আমরা বলবো ভ্রূণমূল, আর যেখান থেকে বিটপতন্ত্র তৈরি হয় সেটাকে বলা হয় ভ্রূণ মুকুল। কাজ কি? ভ্রূণমূলের কাজ মূলতন্ত্র তৈরি করা, ভ্রূণমুকুলের কাজ বিটপতন্ত্র গঠন করা। প্রধান মূল বা ট্যাপ রুট কাকে বলা হয়? এখানে আমাদের দেওয়া হয়েছে, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি ছবি, এখানে ডাটা শাকের ক্ষেত্রে প্রধান মূল আমরা দেখতে পাই। তাহলে প্রধান মূল মানে উদ্ভিদের ভ্রূণমূল মাটিতে প্রবেশ করার পর ক্রমশ মোটা, লম্বা ও শক্ত হয়ে যে প্রধান অক্ষ, মানে প্রধান যেটা যেটা মূল সেটা হচ্ছে প্রধান মূল। এইটা মেন যেটা শক্ত মোটা হয়ে যে মূলটা থাকে মাঝখানে সেটা হচ্ছে প্রধান মূল। ওকে, তাহলে এটাকে আমরা বলবো প্রধান মূল। নেক্সট আমাদের দেখো প্রধান মূল কোথায় কোথায় দেখতে পাওয়া যায়? আম, জাম, কাঁঠাল, সর্ষে, মটর ইত্যাদি গাছে দেখতে পাওয়া যায়। নেক্সট কোয়েশ্চেন, প্রধান মূলের কয়টি অংশ কি কি, বা মূলের কয়টি অংশ, দারুণ ইম্পর্টেন্ট, মনে রাখবে। প্রধান মূলের বা মূলের চারটে অংশ: মূলত্র, বর্ধনশীল অঞ্চল, মূলরোম অঞ্চল এবং স্থায়ী অঞ্চল। এখানে দেওয়াও হয়েছে, দেখো মূলত্র অঞ্চল থাকে, বর্ধনশীল, মূলরোম এবং স্থায়ী অঞ্চল। এখানে খেয়াল করো, মূলের ডগায় টুপির মতো অংশ যেটা, সেটা মূলত্র বলা হয়। এটা মাটিতে মূলকে ঢোকার সময় শক্ত আঘাত থেকে মূলটাকে রক্ষা করে। এই জায়গাটাকে বলা হয় রুট ক্যাপ জোন। ক্যাপ মানে টুপির মতো অংশ থাকে। এই যে এই যে নিচের নিচের দিকে আমি যেটা অঙ্কন করে দেখালাম, এখানে মার্ক করে দেখালাম, টুপির মতো যেটা অংশ সেটাকে বলা হয় মূলত্র অঞ্চল। ওকে, এটাকে মূলত্র অঞ্চল বলা হয়। তাহলে এটা মূলকে মাটিতে প্রবেশ করতে সাহায্য করে। এছাড়া এখান থেকে এক ধরনের রস নির্গত হয় যেটা মাটিকে নরম করে। তাহলে মাটির ঘর্ষণ থেকেও কিন্তু রক্ষা করতে, মানে মূলটাকে রক্ষা করতে মূলত সাহায্য করে। এরপর বর্ধনশীল অঞ্চল, নাম শুনেই বুঝতে পারছো বর্ধনশীল মানে যেটা বাড়ছে। তাহলে মূলের টুপির মতো ঠিক উপরের জায়গা যেখানে কোনো রোয়া নেই, টুপির ঠিক উপরের জায়গা, টুপির অংশ মানে মূলত্র, তাহলে মূলত্র উপরের জায়গা যেখানে রোয়া নেই, কোন জায়গাটাতে রোয়া নেই? এই জায়গাটা মূলত্র, তাহলে এই জায়গাটাতে যেখানে রোয়াটা নাই, এখান থেকে এতটা, কেমন উপর এই জায়গা থেকে এই জায়গাটা যেখানে রোয়া নেই সেই জায়গাটাকে বলা হয় বর্ধনশীল অঞ্চল। তার কারণ এই জায়গাটা কি হয়, বেশি পরিমাণে বাড়ে, এই জায়গাটাতে মূলটা মানে বেশি পরিমাণে বেড়ে ওঠে, এটাকে বলা হয় বর্ধনশীল অঞ্চল। তাহলে কাজ কী হবে? কোষ বিভাজন বেশি হয় বলে এখানে দৈর্ঘ্য প্রস্থে মূলটা বাড়ে। নেক্সট মূলরোম অঞ্চল, মানে এরপরে বর্ধনশীল অঞ্চলের আবার উপরে যে জায়গা যেখানে রোয়া রোয়া থাকে, অসংখ্য চুলের মতো বা রোয়া রোয়া অংশ থাকে, সেই জায়গাটাকে বলবো আমরা কি? মূলরোম অঞ্চল। কেমন? রোয়া রোয়া থাকে যেটা, সেটা হচ্ছে মূলরোম অঞ্চল। এটা কি করে? মাটি থেকে খনিজ লবণ এবং জল শোষণে কিন্তু সাহায্য করে, সেটাই দেওয়া হয়েছে। আর লাস্ট যেটা, সেটা হচ্ছে স্থায়ী অঞ্চল। স্থায়ী অঞ্চল মানে এর পরে মূলরোম অঞ্চলের উপরে এই জায়গাটা, তাহলে নিচেরটা হলো মূলত্র অঞ্চল, এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে কি বর্ধনশীল অঞ্চল, এই জায়গাটা হচ্ছে মূলরোম অঞ্চল, আর এই জায়গাটা হচ্ছে স্থায়ী অঞ্চল, উপরেরটা এটা হচ্ছে স্থায়ী অঞ্চল। কেমন? স্থায়ী অঞ্চল কি করে দেখো, এখানে শক্ত জায়গা, সেটা মাটির সঙ্গে গাছকে শক্ত করে ধরে রাখতে সাহায্য করে, এটা হচ্ছে স্থায়ী অঞ্চলের কাজ। এই যে স্থায়ী অঞ্চলের কাজ দেওয়া হয়েছে, মাটির সঙ্গে গাছকে শক্ত করে আটকে রাখতে সাহায্য করে আর শাখামূল প্রশাখামূল তৈরি করে। এরপর নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে গুচ্ছমূল। ধান ধান গাছের ক্ষেত্রে যদি তুমি দেখো, সেখানে এক গোছা চুল চুলের মতো মূল থাকে, শাখাবিহীন শুকো শুকো চুলের মতো মূল থাকে, এগুলোকে কি বলা হয়? এগুলোকে গুচ্ছমূল বলা হয়। এই যে ধান বা ঘাসের ক্ষেত্রে এক গোছা চুলের মতো মূল থাকে, এগুলোকে বলা হয় গুচ্ছমূল। এটা এক ধরনের কি অস্থানিক মূল, এটা কিন্তু প্রধান মূল বা স্থানিক মূল নয়। ওকে, কাদের দেখা যায়? ধান, পেঁয়াজ, ভুট্টা এগুলোর ক্ষেত্রে এই যে একবীজপত্রী উদ্ভিদ আছে তাদের ক্ষেত্রে গুচ্ছমূল দেখতে পাওয়া যায়। নেক্সট কোশ্চেন হচ্ছে ঠেসমূল। ঠেসমূলের জায়গাটাও তোমরা পাবে। ঠেসমূল এই যে কেয়া গাছের ক্ষেত্রে ঠেসমূল দেখতে পাওয়া যায়। এই যে এটা কি করে? ওই গাছটাকে সোজাভাবে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে, অবলম্বন দেয়। কেমন? অবলম্বন দেয়। তাহলে দুর্বল কাণ্ডযুক্ত কিছু গাছের কাণ্ডের নিচের দিক থেকে যে মূল বের হয়, যেগুলো আড়াআড়িভাবে মানে তির্যকভাবে বা আড়াআড়িভাবে মাটিতে প্রবেশ করে, তাকে ঠেসমূল বলে। কেয়া গাছে ঠেসমূল দেখতে পাওয়া যায়, এগুলো সোজাভাবে সোজাভাবে গাছকে দাঁড়াতে কিন্তু সাহায্য করে। ওকে, তাহলে তোমরা এখানে সোজাভাবে ওকে লিখবে। স্তম্ভমূল, স্তম্ভমূল এই যে বটগাছে যে ঝুড়ি নামা, আমরা বলি বটগাছে ঝুড়ি নেমেছে, এগুলো হচ্ছে স্তম্ভমূল, কাণ্ড থেকে একদম নিচের দিকে দেখতে পাওয়া যায়। অনেক দেখবে বটগাছগুলো পুরনো পুরনো, খুব সুন্দর লাগে দেখতে এগুলো। কাণ্ডের শাখা প্রশাখা থেকে যে মূল তৈরি হয় এবং সেটা সোজা নিচের দিকে নেমে মাটিতে প্রবেশ করে, তাকে বলা হয় স্তম্ভ বা ঝুড়ি মূল বলা হয়। বটগাছ আমরা দেখতে পাই, এরা কি করে? শাখা প্রশাখার ভার, শাখা প্রশাখার ভারটা বহন করে, কারণ বিটপ অংশের ভার বহন করে। দুই নম্বর, বড় শাখাগুলোকে যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে।
আমরা আজকে এতটা পর্যন্ত আলোচনা করলাম। নেক্সট ক্লাসে মূলের আরও কিছু অংশ রয়েছে, শ্বাসমূল কি, মূলের কাজ কি, এবং সমস্যামূলক প্রশ্ন আছে। এই যে সমস্যামূলক প্রশ্নগুলো আছে page number one seventy nine এবং এখানে পেজ নাম্বার ওয়ান এইটটি, একশো আশি পাতায় আর বেশ কিছু প্রশ্ন আছে। এই জায়গাগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। যারা পিডিএফ নোটস চাইছো, এই নোটসগুলো যদি তোমরা পেতে চাও তাহলে সেক্ষেত্রে আমি পেড ক্লাসের ডিটেলস স্ক্রিনে দিয়ে দিলাম, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, মান্থলি ফি সব কিছু মেনশন করা আছে। চাইলে এখনও তোমরা অ্যাডমিশন নিতে পারো। ওকে, এই ভিডিও ডিসক্রিপশান বক্সের মধ্যে তোমরা আমাদের পরিবেশ ও বিজ্ঞানের ক্লাস সেভেনের প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই পুরনো ক্লাস মানে আলো চ্যাপ্টারের সম্পূর্ণ নোটস দেওয়া হয়েছে, সে ক্লাসগুলো দেখে নিও। এবং খুব শীঘ্রই ম্যাম হিস্ট্রি জিওগ্রাফির ক্লাসগুলো প্রোভাইড করবেন, সেগুলো কিন্তু তোমরা পাবে। পাশাপাশি প্রশ্ন বিচিত্রার প্লেলিস্ট লিঙ্কও দিয়ে দিয়েছি, সেখানে তোমরা ক্লাসগুলো পাবে। কিছু ক্লাস শুরু হয়ে গেছে, সাবজেক্টিভ ক্লাস চলছে, তার জন্য প্রশ্ন বিচিত্রার ক্লাস এখন বন্ধ আছে। সাবজেক্টিভ ক্লাস আর কিছুটা এগিয়ে গেলে আবার প্রশ্ন বিচিত্রা ক্লাসগুলো আমাদের চ্যানেলে তোমরা পাবে। ওকে, তাহলে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.